এই ফুলবাড়ি সবুজায়ন ফুলবাড়ি, নান্দনিক ফুলবাড়ি, স্মার্ট ফুলবাড়ি করে তোলা হবে। ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমাদের এই শান্তিময় ফুলবাড়িকে এগিয়ে নিতে হবে। আমি মনে করি দল থাকবে, মত থাকবে, নির্বাচনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাকে কবুল করলে সবাইকে নিয়ে পথ চলতে চাই। হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, কেউ হয়রানির শিকার হবে না। আমি মনে করি এই ফুলবাড়ি শান্তিপূর্ণভাবে এগিয়ে নেব। অঙ্গীকার করতে চাই আগামী দিনে ফুলবাড়িকে শান্তিময় ফুলবাড়ি, উন্নয়নের ফুলবাড়ি, সবুজায়ন ফুলবাড়ি, নান্দনিক ফুলবাড়ি, স্মার্ট ফুলবাড়ি গড়ে তুলতে চাই। ঘোড়া মার্কার বিজয় ইনশাল্লাহ পাঁচই জুন আমরা ঘোড়া মার্কার বিজয়ের মধ্য দিয়ে ফুলবাড়িকে এগিয়ে নিতে চাই। প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান আমাদের অভিভাবক, যারা অভিভাবককে কষ্ট দিয়েছে, যারা ওনাকে বিব্রত করেছে, তাদেরকে এই ভোটের মধ্যে দিয়ে দাঁত ভাঙা জবাব ফুলবাড়ির ভোটার দিতে চায়। যারা সর্বদলীয় সর্বজন শ্রদ্ধেয়, যে ব্যক্তিটা আটবার এমপি হয়েছে, দশ বছর মন্ত্রিত্ব করেছে, সেই মানুষটিকে যারা গাভীর সঙ্গে তুলনা করে তাদেরকে ভোটের মধ্যে দিয়ে আমরা জবাব দিতে চাই। আগামী দিনে আমি শুধু এটুকু বলতে চাই, ফুলবাড়ী উপজেলা পরিষদ বিশেষ কিছু দালাল দ্বারা পরিবেশিত, এই দালাল মুক্ত উপজেলা পরিষদ করতে সবাই পাঁচ তারিখে দল মত নির্বিশেষে ঘোড়া মার্কায় ভোট দিবেন। আমরা আপনাদেরকে সম্মানিত করতে চাই, আপনাদেরকে ফুলবাড়ি শান্তিময় করতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
চলো আমরা আছি তোমার সাথে। বাবুল ভাই চাই কে উপজেলার উন্নতি, বাবুল ভাই চেয়ারম্যান হবে, জনগণের পাশেই রবে।
সবার আগে ঘোড়ার জীবন আপন।